নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা যদি জীবনে ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান এবং নিজের স্বপ্নগুলোকে যদি পূর্ণ করতে চান, তাহলে আজকের দশটি টোটকা বলবো। এই টোটকাগুলি আপনাকে মানতেই হবে। আপনি যদি আজকে যে টোটকা বা আজকে যে পরামর্শগুলো দেবো এগুলো যদি মানতে পারেন, তাহলে আপনি লিখে রাখুন যে আপনার স্বপ্ন পূরণ হবেই হবে এবং আপনি ভালো থাকতে পারবেন, আপনি সুস্থ থাকতে পারবেন এবং আপনি শান্তিতে থাকতে পারবেন। তাহলে আজকের অনুষ্ঠানটি একদম মিস করবেন না। কি বলছি কথা, দশটি টোটকা বা দশটি এমন এমন পরামর্শ দেব যেগুলো কিন্তু আপনি মানুন। দেখবেন, আপনি বলেন তো অনেক সময় যে আমার জীবনে প্রচুর কষ্ট, প্রচুর দুঃখ ইত্যাদি ইত্যাদি, তো আপনি দেখবেন আপনার জীবন থেকে কষ্ট, সমস্যা যেন উধাও হয়ে যাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। বৃশ্চিক রাশি মঙ্গল প্রভাবিত একটি রাশি এবং স্থির রাশি এবং জলতত্ত্বের একটি রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি বিশাখা, একটি অনুরাধা এবং একটি জ্যেষ্ঠা। বৃশ্চিক রাশির ক্যারেক্টার নিয়ে আমি নানান কথা বলেছি, এটা আপনি নিশ্চয়ই জানেন। তবে আজকে বলবো দুর্দান্ত কয়েকটি পরামর্শ বা ভালো থাকার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ টোটকা। প্রথম, বৃশ্চিক রাশির মানুষ আপনি, আপনার রাশির অধিপতি দেবতা মঙ্গল, তাই প্রত্যেক দিন ওং অঙ্গারকায় নমঃ বা ওং ভৌমায় নমঃ এই মন্ত্রটি আপনি জপ করুন। একশো আটবার করার কথা, কিন্তু আপনি যদি একশো আটবার কোনো কারণে করতে না পারেন, প্রত্যেক দিন এগারো বার অথবা আঠাশ বার অবশ্যই করার চেষ্টা করুন। দেখুন আপনার সমস্যা আস্তে আস্তে করে কমে যাবেই যাবে। এরপরে বৃশ্চিক রাশির অধিপতি দেবতা মঙ্গলদেব এবং মঙ্গলদেবের রং হচ্ছে লাল, তাই আপনি নিজের ঘরের মধ্যে বা নিজের বাড়ির মধ্যে লাল বস্তুর ব্যবহার বেশি করে করুন। অর্থাৎ নিজে লাল রঙের জামা কাপড় পরার চেষ্টা করুন, নিজের বিছানা চাদরটি লাল এবং লালের মধ্যে বিভিন্ন ডিজাইন এরকম ধরনের একটা বিছানার চাদর রাখার চেষ্টা করুন। নিজের ঘরের মধ্যে একটি ফুলদানি রাখার চেষ্টা করুন যার মধ্যে সুন্দর সুন্দর লাল লাল গোলাপ ফুল হয়ে রয়েছে এবং নিজের বাড়ির মধ্যে যদি জমি থাকে তাহলে সেখানে লাল ফুল ফোটে এমন গাছ লাগাবার চেষ্টা করুন। এই বিষয়টি খুব সামান্য হলেও দেখবেন এটা করার পরে কতটা শান্তি পাবেন আপনি, কত তাড়াতাড়ি আপনার সমস্যাগুলো রিকভার হয়ে যায়। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু মঙ্গলবারে লাল মুসুর ডাল এবং লাল কাপড় বা লাল লাড্ডু আর কি, লাল লাল একটা লাড্ডু, একটা হলুদ লাড্ডু হয়, একটা লাল লাল লাড্ডু হয়, এই লাল লাড্ডুটাকে আপনি কিন্তু গরিবদেরকে দান করুন এবং অবশ্যই কোনো মন্দিরেও দান করতে পারেন এবং গরিব মানুষকে যদি আপনি দান করতে পারেন তাহলে এটিও কিন্তু আপনার জীবন থেকে অনেক সমস্যাকে মিরাকেলভাবে সরিয়ে দেবে। কারণ দান আমাদের শাস্ত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি যে আমাদের পূর্বজন্মের অশুভ কর্মফল এই জন্মেও আমাদের নানান সমস্যার মধ্যে জড়িয়ে ফেলে। তাই দান একমাত্র এমন একটি উপায় যেই উপায়ের মাধ্যমে কিন্তু পূর্বজন্মের অশুভ কর্মফলকে সমাপ্ত করা যায়। তাই আপনি দান করুন, কারণ আপনি কিছু মিরাকেল বাধার সম্মুখীন হন, তো আপনি দান করুন, দেখুন আপনার সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু সর্বদা আরেকটি কথা বলবো, রাগ নিয়ন্ত্রণে রাখুন। কারণ আপনি কিন্তু রেগে যান বারংবার এবং রেগে গেলে পারে আপনি কিন্তু উল্টোপাল্টা কাজ করে ফেলেন বা আবেগী সিদ্ধান্ত নিয়ে ফেলেন বা কোনো কোনো সময় উল্টোপাল্টা বলেও দেন। তো আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখুন। রাগকে নিয়ন্ত্রণ রাখার জন্য একটি সহজ টেকনিক আপনি ব্যবহার করুন, সেটা হচ্ছে প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন করুন বা মাত্র পাঁচ থেকে সাত মিনিট আপনি জোরে জোরে নিঃশ্বাস নিন আর নিঃশ্বাস ছাড়ুন। একান্ত মনে কোনো চিন্তাভাবনা করবেন না, একা একা চুপচাপ একটি ঘরের মধ্যে জোরে জোরে শ্বাস নিন এবং জোরে জোরে শ্বাস ছাড়ুন। দেখুন এরকম যদি আপনি একটু অভ্যেস করেন, মাত্র কুড়ি একুশ দিন পর থেকেই আপনার রাগ অনেক অংশে কমে যাবে। আপনি প্র্যাকটিক্যালি করে দেখুন এবং রাগ যদি কমে যায় মনে করবেন যে আপনার জীবন থেকে প্রায় ফিফটি পার্সেন্ট সমস্যা কমে গেল। এবং বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন, কারণ আপনি কিন্তু বারংবার শত্রুতার কবলে পড়ে যান। কিছু মানুষ আপনার সঙ্গে শত্রুতা করে, আপনার সঙ্গে ভুল খারাপ ব্যবহার করে এবং আপনাকে কোনোভাবে ড্যামেজ করার চেষ্টা করে। আপনি যদি প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করতে পারেন তাহলে এইটা আপনাকে কি লাভ দেবে আপনি নিজে নিজেই দেখে নেবেন। আপনার শত্রুরা আপনার কিচ্ছু করতে পারবে না। আপনার যত শত্রু রয়েছে তারা কিন্তু নিজের সমস্যার মধ্যে জড়িয়ে পড়বে, আপনার ক্ষতি আর করতে পারবে না। তাই এটা কিন্তু অবশ্যই করুন। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু চুপচাপ কাউকে না জানিয়ে চুপচাপ কাউকে না জানিয়ে নিজের বন্ধুকে বা একটি কোনো ডায়েরির মধ্যে নিজের সমস্যাগুলোকে লিখুন বা বন্ধুকে বলুন। এটা কিন্তু খুব উপকারী একটি টোটকা আপনার জন্য। অর্থাৎ আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি কিন্তু কখনোই আপনার সমস্যাকে প্রকাশ্যে তুলে দেবেন না বা তুলে ধরবেন না। আপনি কিন্তু কোনো বন্ধু বা কোনো নিজস্ব আর কি বন্ধুবান্ধব আর কি খুব খুব একটি ভালো যার সঙ্গে আর কি এ রয়েছে তার সঙ্গে কিন্তু আপনি নিজের সমস্যা বা নিজের কথাবার্তাগুলো শেয়ার করুন। আপনি যদি আপনার মনের কথা বলতে পারেন কাউকে তাহলে কিন্তু আপনার মনের অনেক যন্ত্রণা কমে যাবে।
বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু বেশিরভাগ সময় পেট এবং গাইনোকাল কিছু সমস্যা, গোপন অঙ্গের কিছু সমস্যা, হরমোনাল কিছু প্রবলেম, এগুলো কিন্তু বারংবার আপনার জীবনে আসে। তাই আপনি কিন্তু সর্বদাই মেডিটেশন করার চেষ্টা করুন এবং সঠিক খাওয়া দাওয়া করুন। কারণ আপনি কিন্তু মাঝে মধ্যে মনে করেন যে আমি সঠিক খাওয়া দাওয়াই করব, আবার মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া করেও ফেলেন। তো এরকম ফ্ল্যাকচুয়েট হলে হবে না। আপনি যদি সঠিক খাওয়া দাওয়া করেন এবং নিজের জীবনে ছোটোখাটো শারীরিক মানে শরীর চর্চা করার চেষ্টা করেন চেষ্টা করেন দেখবেন আপনার গোপন অঙ্গ বা আপনার অনেক সমস্যা, আপনার শারীরিক অনেক সমস্যা ঠিক হয়ে যাবে এবং আপনি বহুদিন সুস্থ থাকতে পারবেন। আপনি কথাগুলোকে খালি মেনে নিন, ঠিক আছে? আজকে মনে করুন যে এই দশটি টোটকা আমি করব এবং করার পর আমি বলছি না দু বছর, পাঁচ বছর, দশ বছর, দুটো মাস পরে আপনি এই কমেন্টসেই লেখাবেন, লিখবেন এই ভিডিওর কমেন্টসে যে আপনি কেমন আছেন। আপনার জীবন থেকে অনেক সমস্যা আস্তে আস্তে কমে যাবে। তবে হ্যাঁ, সেটাকে রেগুলারলি করতে পারলে আপনার জীবনে সমস্যা আর আসবেই না। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনার জন্মচকের কেতু গ্রহটি আপনাকে সমস্যাগ্রস্ত করে ফেলে। বারংবার গুপ্ত শত্রুতা, বারংবার কাজের মধ্যে বাধা এবং বারবার আপনি অপমানের শিকার হয়ে যান। তাই আপনি কিন্তু কেতুকে ভালো করার জন্য কালো কুকুরকে অবশ্যই কিছু খাওয়া দাওয়ার মানে কিছু খাওয়ান এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু গরিব মানুষদেরকে সর্বদাই কিছু দান করার চেষ্টা করুন। এতে কিন্তু কেতু অবশ্যই ভালো হয়। আপনি দেখবেন যে আপনি কিন্তু অকারণে বাধা বা বাধার মধ্যে পড়ে যাওয়া, যেই কাজটি করতে যাচ্ছেন বাধা পড়ছে এবং লোকে যে আপনার সঙ্গে ছোটোখাটো শত্রুতা করছে, তো এগুলো আর হবে না। এছাড়াও আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু নিজের অনামিকা আঙুলের মধ্যে একটি সোনার আংটি বা একটি তামার আংটি অবশ্যই ধারণ করুন। এতেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন এবং আপনি এইটা যদি করেন তাহলে আপনার পেটেরও অনেক সমস্যা কিন্তু রিকভার হয়ে যাবে। এবং আপনি এই আংটিটি ধারণ করুন মঙ্গলবার দিনকে এবং মঙ্গলবার দিনকে সকাল দশটার মধ্যে ধারণ করতে হবে এবং ধারণ করে দেখুন যে কেমন থাকছেন। আমি ড্যাম শিওর আপনি ভালো থাকবেনই থাকবেন। যাই হোক, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, কেমন লাগলো অনুষ্ঠানটি? অবশ্যই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।